আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু আপনাদের জন্য পদ্মা সিলভার জুয়েলারিতে। এখান থেকে তাদের এক্সক্লুসিভ যে ব্রাইডালগুলো রয়েছে জয়পুরের মধ্যে, সেই কালেকশনগুলো দেখাবো। এগুলো হচ্ছে রাজোয়ারি পলিশ এবং হচ্ছে আপনার প্রাচী কুন্দনের ডিজাইন করা রয়েছে। সো এক এক করে দেখাবো। এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং ডিজাইনার পিস হয়। এগুলো কিন্তু দেখা যায় কি ব্র্যান্ডের শোরুমগুলোতে বা মার্কেটগুলোতে আপনারা আরও বেশি প্রাইসে কিনে থাকেন। এখানে কিন্তু তুলনামূলক রিজনেবলে পাচ্ছেন। আমরা এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনারা কি কি পাবেন আমি একটু বলি। যেমন এটাতে একটা নেকলেস পাচ্ছেন, একটা টায়রা পাচ্ছেন, তারপরে পাবেন একটা সীতাহার, দেখতে পাচ্ছেন একটা সীতাহার থাকবে, থাকবে একটা সুন্দর ইয়াররিং, একটা নথ থাকবে, আর থাকবে হচ্ছে রতন ব্রেসলেট, তাই না? এই যে দুইটা হচ্ছে রতন ব্রেসলেট বলে এটাকে, দেখেন এটা হচ্ছে রতন ব্রেসলেট। এটার প্রাইস কত পড়ছে ভাই এটা এভাবে?
12,500।
12,500। এই রতন ব্রেসলেটটা প্রত্যেকটা ডিজাইনের সাথেই পাবেন, বাট সবগুলো এখন হাতের কাছে বের করা নাই, যার কারণে আমরা দেখাতে পারছি না। এইটা দেখেন, এইটা হচ্ছে কি আবার টিকলিটা আলাদা, আর এই যে মাথা পাটিটা আলাদা দেওয়া আছে, ঠিক আছে। বিয়েতে আপনারা তো এটা দিয়ে পড়তে পারছেন, এর পরবর্তীতে জাস্ট টিকলি ক্যারি করতে পারবেন, আবার মাথা পাটি ক্যারি করতে পারবেন, যার যেরকম ইচ্ছা। এটা সীতাটা হচ্ছে তিন লহরি থাকবে, দেখেন প্রাচী কুন্দন, এটা কানের দুল, এটা নথ, এটা নেকলেসটা জাস্ট দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ একটা নেকলেস। এটার সাথে রতন ব্রেসলেট আছে না? এই যেটার দাম কত পড়বে ভাইয়া?
এটাও 12,500।
এটাও 12,500 টাকা। 12,500-তে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ জয়পুরি পিস। ভাই এটা একটু দেখিয়ে দেন। ওয়াও ভিউয়ার্স, এইটার নেকলেসটা জাস্ট দেখেন কি সুন্দর। এটা হচ্ছে নেকলেস, এটা হচ্ছে টায়রাটা খুবই গর্জিয়াস, জাস্ট দেখেন খুবই গর্জিয়াস, এবং এটার সাথে সীতাটাও গর্জিয়াস, তিন লহরি বাট গর্জিয়াস। কানের দুল আছে, নথ আছে, আর এটার সাথে রতন ব্রেসলেট পেয়ে যাবেন। ভাই এটার দাম কত পড়বে?
12,500।
12,500। নেক্সটটায় চলে যাই। নেক্সটটা দেখেন, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটার দাম কত পড়বে ভাইয়া?
12,500।
12,500। ওকে, সাথে রতন ব্রেসলেট আছে। নেক্সটটায় চলে যাই। ওয়াও, এইটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এটার দাম কত? রতন ব্রেসলেটটা হাতে কাছে আছে। এটা প্রাইস ভাইয়া 12,500।
12,500।
আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইন আছে।
এটার সাথেও দুইটা রতন।
ওয়াও, এটা খুবই সুন্দর, রতন ব্রেসলেট আছে, দাম পড়বে 12,500। আচ্ছা, এর বাইরেও কিন্তু আরো প্রচুর কালেকশন আছে। আমি যদি একটু ক্লোজে আপনাদেরকে দেখাই, দেখেন এগুলো সবই কিন্তু এক্সক্লুসিভ জয়পুরি পিস, ঠিক আছে। তারপর ডায়মন্ড কাটও আছে, প্রচুর কালেকশন আছে। এগুলো আপনারা নিতে হলে চলে আসতে হবে কিন্তু পদ্মা সিলভার জুয়েলারিতে, যেটা হচ্ছে আপনার বিল্ডিং নং 2, শপ হচ্ছে 11, চাঁদনি চক মার্কেট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।